আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয়ের খ সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনীর পাঁচ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি, পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে হিসাব করো। এখানে আমরা এক থেকে শুরু করে ষোলো পর্যন্ত মোট ষোলোটি অঙ্ক দেখতে পাচ্ছি। এই ষোলোটি অঙ্ককে হিসেব করে সমাধান করার কথা বলা হয়েছে। তাহলে চলো দেরি না করে সমাধান শুরু করি। লক্ষ্য করি পাঁচের এক নং প্রশ্ন। এখানে প্রথমেই ছয় ভাগ সাত একটি ভগ্নাংশ এবং এর সঙ্গে ভাগাকারে রয়েছে দুই, যা একটি পূর্ণ সংখ্যা। আমরা চাইলেই কিন্তু এই পূর্ণ সংখ্যা দুইকে ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারবো। তাহলে আমরা ভগ্নাংশের সঙ্গে ভগ্নাংশ ভাগ করতে পারবো এবং সবগুলো অঙ্ক একটি নির্দিষ্ট নিয়মেই প্রকাশ করতে পারবো। লক্ষ্য করি ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশকে গুণ করি। এখানে বিপরীত ভগ্নাংশ বলতে পরবর্তী ভগ্নাংশের লবের জায়গায় হর এবং হরের জায়গায় লবকে বোঝানো হয়েছে এবং সেই পরবর্তী ভগ্নাংশকে প্রথম ভগ্নাংশের সঙ্গে গুণন করার কথাও বলা হয়েছে। যেমন এখানে আমরা ছয় ভাগ সাত দেখতে পাচ্ছি, এর সঙ্গে রয়েছে ভাগ আকারে দুই। এখন আমরা যদি দুইয়ের নিচে ভাগ আকারে এক লিখি তাহলে কিন্তু কোনো মানের পরিবর্তন হবে না, কেননা দুইকে এক দিয়ে ভাগ করলে দুই হবে। এখন লক্ষ্য করো ছয় ভাগ সাতের সঙ্গে ভাগ আকারে রয়েছে দুই ভাগ এক। প্রথমেই আমাদের এই পরবর্তী ভগ্নাংশ দুই ভাগ এককে বিপরীতকরণ করতে হবে, অর্থাৎ দুই ভাগ একের পরিবর্তে এর বিপরীত এক ভাগ দুই লিখে নিব এবং এর সঙ্গে গুণন আকারে লিখে নিব প্রথম ভগ্নাংশ ছয় ভাগ সাত। এরপর আমরা স্বাভাবিকভাবে লবের সঙ্গে লব এবং হরের সঙ্গে হর গুণন করে সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে আমরা সমাধান করা শুরু করি। প্রথমেই আমরা প্রথম ভগ্নাংশটি যেমন আছে তেমন তুলে নিব, অর্থাৎ ছয় ভাগ সাত। এরপরে ভাগ চিহ্ন যেমন আছে তেমনই থাকবে। এখন আমরা পূর্ণ সংখ্যা দুইকে ভগ্নাংশে রূপান্তর করার চেষ্টা করি। লক্ষ্য করো আমরা যদি দুইকে এক দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে দুই। এখন দুইয়ের নিচে হর আকারে এক লেখার কারণে দুইয়ের কোনো মানের পরিবর্তন হবে না, তাহলে আমরা লিখতেই পারি। এবং দুইয়ের নিচে এক হর আকারে লেখার কারণে এটিও একটি ভগ্নাংশে রূপান্তরিত হয়েছে। এখন আমরা ভগ্নাংশের নিয়ম অনুযায়ী প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে বিপরীতকরণ করে নিব, অর্থাৎ এখানে আমরা দুই দেখতে পাচ্ছি উপরে, এই দুই চলে আসবে নিচে। আবার এখানে আমরা এক দেখতে পাচ্ছি নিচে, এই এক চলে আসবে ওপরে। এই ছিল ভগ্নাংশের ভাগের নিয়ম। এখন আমরা স্বাভাবিকভাবে গুণন করে নিব, অর্থাৎ লবের সঙ্গে লবের গুণন এবং হরের সঙ্গে হরের গুণন। এর মধ্যে আমাদের লক্ষ্য করতে হবে যে কাটাকাটি করা সম্ভব হয় কিনা।
যেমন ধরো দুই দিয়ে ওপরের ছয়কে ভাগ করলে আমরা পাবো তিন, তাহলে উপরে থাকবে তিন গুণন এক এবং নিচে থাকবে শুধুমাত্র সাত। তাহলে আমরা গুণনের নিয়ম অনুযায়ী জানি উপরে অর্থাৎ লবের জায়গায় তিন গুণন এক অর্থ তিন এবং নিচে সাত যা আছে তাই থাকবে। তাহলে আমরা পেয়ে গেলাম তিন ভাগ সাত। উত্তর তিন ভাগ সাত। এই ছিল আমাদের পাঁচের এক নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের দুই নং প্রশ্নটি লক্ষ্য করি। এখানেও প্রথমটি ভগ্নাংশ এবং পরবর্তীটি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এই পূর্ণ সংখ্যাকে প্রথমে ভগ্নাংশে প্রকাশ করে নিব, অর্থাৎ নিচে হর আকারে এক লিখব। এরপর ভগ্নাংশের ভাগের নিয়ম অনুযায়ী আমরা প্রথম ভগ্নাংশ ঠিক রেখে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে দিব, অর্থাৎ লবের জায়গায় হর এবং হরের জায়গায় লব। তাহলে এখানে লব আকারে রয়েছে তিন, তাহলে এই তিনকে আমরা পরবর্তীতে হরের জায়গায় নিচে লিখে নিব। আবার এখানে হরের জায়গায় রয়েছে এক, যা আমরা পরবর্তীতে লবের জায়গায় লিখে নিব। তাহলেই হয়ে গেল। আমরা যদি লক্ষ্য করি নিয়মটা কিছুটা এমন যে যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে তাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করার জন্য নিচে হর আকারে এক লিখে নিব। এরপর ভাগ থাকলে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশটি উল্টিয়ে দিব। তারপর স্বাভাবিক গুণনের নিয়ম অনুযায়ী গুণন করার চেষ্টা করব। এখন লক্ষণীয় বিষয় যে উপর ও নিচে লঘিষ্ঠ আকারে প্রকাশের জন্য কাটাকাটি সম্ভব হলে কাটাকাটি করে নিব। যেমন নিচের তিন দিয়ে উপরের তিনকে ভাগ করলে ভাগফল হবে এক, তাহলে উপরে থাকবে এক গুণন এক এবং নিচে থাকবে শুধুমাত্র পাঁচ। ভগ্নাংশের গুণনের নিয়ম অনুযায়ী লবের সঙ্গে লব এবং হরের সঙ্গে হর গুণন হবে, অর্থাৎ একের সঙ্গে এক গুণন হয়ে উপরে এক হবে এবং নিচে পাঁচ যা আছে তাই থাকবে। তাহলে উত্তর এক ভাগ পাঁচ। এই ছিল পাঁচের দুই নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের তিন নং প্রশ্ন। এখানেও প্রথমটি ভগ্নাংশ এবং পরবর্তীটি পূর্ণ সংখ্যা। আমরা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখার জন্য নিচে হরের জায়গায় এক লিখে নিব। এরপর প্রথম ভগ্নাংশ ঠিক রেখে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দেব এবং পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখব, অর্থাৎ এখানে নিচে ছিল এক, পরবর্তীতে আমরা সেই এক উপরে লিখব এবং চার ছিল উপরে, সেই চারকে আমরা এখানে নিচে লিখে নিব। এখন আমরা গুণনের নিয়ম অনুযায়ী গুণন করার চেষ্টা করি, অর্থাৎ লবের সঙ্গে লব গুণন এবং হরের সঙ্গে হর গুণন। এখন দেখতে হবে যে উপর এবং নিচে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। লক্ষ্য করে দেখো এখানে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়। তাহলে আমরা লিখতে পারি উপরে পাঁচ এককে পাঁচ এবং নিচে চার আটটা বত্রিশ, তাহলে উত্তর পাঁচ ভাগ বত্রিশ। এই ছিল পাঁচের তিন নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের চার নং প্রশ্ন লক্ষ্য করে দেখো এখানেও প্রথমটি ভগ্নাংশ এবং পরবর্তীটি পূর্ণ সংখ্যা। তাহলে একইভাবে পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করার জন্য হর আকারে এক লিখে নিব। এরপর প্রথম ভগ্নাংশ ঠিক রেখে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিব এবং পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখব, অর্থাৎ এক ছিল নিচে আমরা লিখব উপরে, আবার ছয় ছিল উপরে আমরা লিখব নিচে। এখন আমরা স্বাভাবিক গুণন আকারে করার চেষ্টা করি, অর্থাৎ লবের সঙ্গে লবের গুণন এবং হরের সঙ্গে হরের গুণন। এখন আমরা চাইলেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য কাটাকাটি করতে পারি, যেমন ওপরের নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন, আবার নিচের ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই। তাহলে উপরে থাকলো তিন গুণন এক এবং নিচে থাকলো আট গুণন দুই। ওপরের তিন আর এক গুণন করলে তিন এবং নিচের আট ও দুই গুণন করলে ষোলো, অর্থাৎ তিন ভাগ ষোলো। উত্তর তিন ভাগ ষোলো। এই ছিল পাঁচের চার নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের পাঁচ নং প্রশ্ন লক্ষ্য করে দেখো, এখানে দুটি সংখ্যায় ভগ্নাংশ সংখ্যা এবং তাদের মাঝখানে ভাগচিহ্ন থাকায় আমরা প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে নিব এবং পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখব, অর্থাৎ ওপরে ছিল দুই ভাগ সাত এবং আমরা তার পরিবর্তে লিখেছি সাত ভাগ দুই। এখন আমরা স্বাভাবিকভাবে গুণন করার চেষ্টা করি। ওপরে লবের সঙ্গে লব অর্থাৎ তিন গুণন সাত এবং নিচে হরের সঙ্গে হর অর্থাৎ পাঁচ গুণন দুই লিখে নিয়েছি। লঘিষ্ঠ আকারে প্রকাশের জন্য কাটাকাটি করার চেষ্টা করি। লক্ষণীয় এখানে কাটাকাটি সম্ভব হচ্ছে না। তাহলে ওপরের তিন এবং সাত গুণন করলে একুশ এবং নিচের পাঁচ ও দুই গুণন করলে দশ। এখন একুশ ভাগ দশ একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা চাইলেই এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। এর জন্য হর দশ দ্বারা লব একুশকে ভাগ করতে হবে। এখন দশ একুশের মধ্যে সর্বোচ্চ দুইবার যাবে, কেননা দশ দুগুণ বিশ। তাহলে আমরা লিখব দশ একুশের মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে বিশ। এখন একুশ থেকে বিশ বিয়োগ করলে বিয়োগফল হবে এক। তাহলে আমরা ভাগফল পেয়েছি দুই, ভাগশেষ পেয়েছি এক এবং এখানে ভাজক দশ। আমরা লিখতে পারি দুই সমস্ত এক ভাগ দশ। উত্তর দুই সমস্ত এক ভাগ দশ। এই ছিল আমাদের পাঁচের পাঁচ নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের ছয় নং প্রশ্ন, এখানেও দুইটি ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। তাহলে প্রথম ভগ্নাংশ ঠিক রেখে মাঝখানের ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ উপরে রয়েছে নয় ভাগ চার আর আমরা এখানে লিখব চার ভাগ নয়। এখন গুণনের নিয়ম অনুযায়ী ওপরের সঙ্গে ওপরের গুণন এবং নিচের সঙ্গে নিচের গুণন। এখন ওপরের দুই এবং চার গুণন করলে আট এবং নিচের নয় ও নয় গুণন করলে একাশি, অর্থাৎ আট ভাগ একাশি। উত্তর আট ভাগ একাশি। এই ছিল পাঁচের ছয় নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের সাত নং প্রশ্ন, এখানেও দুইটি ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। এখন প্রথম ভগ্নাংশ ঠিক রেখে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশ উল্টিয়ে লিখতে হবে, অর্থাৎ পাঁচ ভাগ ছয় ছিল, আমরা লিখেছি ছয় ভাগ পাঁচ। এখন দুইটি ভগ্নাংশ গুণন করতে হবে। গুণন করার জন্য উপরের সঙ্গে উপরে এবং নিচের সঙ্গে নিচে গুণন আকারে লিখে নিব। এখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য আমরা লক্ষ্য করব কোনো সংখ্যাদ্বয় কাটাকাটি করা সম্ভব কিনা। যেমন নিচের তিন দিয়ে উপরের ছয়কে ভাগ করলে আমরা পাব দুই, আর কিন্তু কাটাকাটি সম্ভব নয়। তাহলে উপরে রয়েছে দুই গুণন দুই এবং নিচে রয়েছে শুধুমাত্র পাঁচ। উপরে দুইয়ের সঙ্গে দুই গুণন করলে চার এবং নিচের পাঁচ যা আছে তাই থাকবে, তাহলে চার ভাগ পাঁচ। উত্তর চার ভাগ পাঁচ। এ ছিল পাঁচের সাত নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের আট নং প্রশ্ন। এখানেও দুইটি ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। এর জন্য প্রথম ভগ্নাংশ ঠিক রেখে মাঝখানে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখতে হবে। এরপর স্বাভাবিক গুণন, অর্থাৎ উপরের সঙ্গে উপরের এবং নিচের সঙ্গে নিচের গুণন। এখন আমরা লক্ষ্য করে দেখব কাটাকাটি সম্ভব কিনা। যেমন উপরের দুই দিয়ে নিচের আটকে ভাগ করলে আমরা পাবো চার, তাহলে উপরে থাকবে শুধুমাত্র নয় এবং নিচে থাকবে পাঁচ গুণন চার। এখন উপরের নয়কে ঠিক রেখে নিচের পাঁচ ও চার গুণন করলে চার পাঁচে কুড়ি অথবা বিশ, তাহলে নয় ভাগ বিশ। উত্তর নয় ভাগ বিশ। এই ছিল পাঁচের আট নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের নয় নং প্রশ্ন। এখানেও দুইটি ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। আমরা প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে মাঝখানে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখে নিব। এখন মাঝখানে গুণন চিহ্ন থাকায় আমরা গুণন করি, অর্থাৎ উপরের সঙ্গে উপরের দুই গুণন নয় এবং নিচের সঙ্গে নিচের অর্থাৎ তিন গুণন আট লিখে নিব। এখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য আমরা লক্ষ্য করব কাটাকাটি সম্ভব কিনা। যেমন উপরের দুই দিয়ে নিচের আটকে ভাগ করলে চার, আবার নিচের তিন দিয়ে উপরের নয়কে ভাগ করলে তিন, তাহলে উপরে থাকলো শুধু তিন এবং নিচে থাকলো শুধু চার, সমান তিন ভাগ চার। উত্তর তিন ভাগ চার। এই ছিল পাঁচের নয় নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের দশ নং প্রশ্ন। এখানেও একইভাবে দুইটি ভগ্নাংশকে ভাগ আকারে দেওয়া হয়েছে। আমরা প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে মাঝখানের ভাগ চিহ্নের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখব, অর্থাৎ আট ভাগ পনেরো এর পরিবর্তে পনেরো ভাগ আট। এখন স্বাভাবিকভাবে গুণন করার চেষ্টা করি। উপরের সঙ্গে ওপরের এবং নিচের সঙ্গে নিচে গুণন করি। এখন লক্ষ্য করি কাটাকাটি সম্ভব কিনা। যেমন উপরের দুই দিয়ে নিচের আটকে ভাগ করলে চার, আবার নিচের পাঁচ দিয়ে উপরের পনেরোকে ভাগ করলে তিন, তাহলে উপরে রয়েছে তিন এবং নিচে রয়েছে চার, সমান তিন ভাগ চার। উত্তর তিন ভাগ চার। এ ছিল আমাদের পাঁচের দশ নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের এগারো নং প্রশ্ন। এখানেও দুইটি ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। তাহলে প্রথম ভগ্নাংশ ঠিক রেখে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখতে হবে। এখন স্বাভাবিক গুণন করি, অর্থাৎ উপরের সঙ্গে উপরের এবং নিচের সঙ্গে নিচে গুণন করি। এখন লক্ষ্য করতে হবে কাটাকাটি সম্ভব কিনা। যেমন উপরের দুই দিয়ে নিচের চারকে ভাগ করলে দুই, আবার নিচের তিন দিয়ে উপরের নয়কে ভাগ করলে তিন, তাহলে উপরে রয়েছে শুধুমাত্র তিন এবং নিচে রয়েছে শুধুমাত্র দুই, সমান তিন ভাগ দুই। তিন ভাগ দুই একটি অপ্রকৃত ভগ্নাংশ।
এটাকে আমরা অপ্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এর জন্য আমরা হর দুই দিয়ে লব তিনকে ভাগ করে প্রাপ্ত ভাগফল এবং ভাগশেষের সাহায্যে লিখে নিব এক সমস্ত এক ভাগ দুই। উত্তর এক সমস্ত এক ভাগ দুই। এই ছিল পাঁচের এগারো নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের বারো নং প্রশ্ন। এখানেও দুইটি ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। আমরা প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে মাঝখানে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখে নিব। এখন স্বাভাবিক গুণন, অর্থাৎ উপরের সঙ্গে উপরের এবং নিচের সঙ্গে নিচের গুণন করি। এখন আমাকে লক্ষ্য করতে হবে উপর ও নিচে কাটাকাটি সম্ভব কিনা। যেমন উপরের পাঁচ দিয়ে নিচের পনেরোকে ভাগ করলে তিন, আবার নিচের সাত দিয়ে উপরের আটাশকে ভাগ করলে চার। তাহলে উপরে থাকবে শুধুমাত্র চার এবং নিচে থাকবে শুধুমাত্র তিন। আমরা লিখব চার ভাগ তিন। এখন চার ভাগ তিন একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা এটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব এবং চার ভাগ তিনকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করা হলে এক সমস্ত এক ভাগ তিন। উত্তর এক সমস্ত এক ভাগ তিন। এই ছিল পাঁচের বারো নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের তেরো নং প্রশ্ন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটি পূর্ণ সংখ্যা এবং তার সঙ্গে ভাগ আকারে রয়েছে ভগ্নাংশ। আমরা এই পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করার জন্য নিচে হর আকারে এক লিখব এবং মাঝখানের চিহ্ন ঠিক রেখে পরবর্তী ভগ্নাংশ যা আছে তুলে নিব। এখন ভগ্নাংশের ভাগদ্বয়ের নিয়ম অনুযায়ী প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে মাঝখানে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখব, অর্থাৎ নয় ভাগ পাঁচ। এখন স্বাভাবিক গুণন করার চেষ্টা করি। উপরের সঙ্গে উপরের এবং নিচের সঙ্গে নিচের গুণন করি। এখন উপরের সাত ও নয় গুণন করলে তেষট্টি এবং নিচের পাঁচ আর এক গুণন করলে পাঁচ। তেষট্টি ভাগ পাঁচ একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার জন্য হর পাঁচ দিয়ে লব তেষট্টিকে ভাগ করে প্রাপ্ত ভাগফল এবং ভাগশেষের সাহায্যে লিখব বারো সমস্ত তিন ভাগ পাঁচ। উত্তর বারো সমস্ত তিন ভাগ পাঁচ। এই ছিল পাঁচের তেরো নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের চোদ্দ নং প্রশ্ন। এখানেও আমরা দেখতে পাচ্ছি পূর্ণ সংখ্যার সঙ্গে ভগ্নাংশ সংখ্যা ভাগ আকারে রয়েছে। আমরা এই প্রথম পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করার জন্য নিচে হরের জায়গায় এক লিখে নিব। এরপর মাঝখানের চিহ্ন ঠিক রেখে যা আছে তাই তুলে নিব। এখন আমরা ভগ্নাংশের ভাগের নিয়ম অনুযায়ী প্রথম ভগ্নাংশ ঠিক রেখে মাঝখানের ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখব। এখন গুণনের নিয়ম অনুযায়ী ওপরের আট আর সাত গুণন, নিচের এক আর ছয় গুণন। এখন লক্ষ্য করতে হবে কাটাকাটি সম্ভব কিনা। দেখো নিচের ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন এবং একই দুই দিয়ে উপরের আটকে ভাগ করলে চার। তাহলে উপরে থাকলো চার গুণন সাত এবং নিচে থাকলো এক গুণন তিন। উপরে চার সাতটা আটাশ এবং নিচে তিন একে তিন। লক্ষ্য করে দেখো আটাশ ভাগ তিন একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমাদের এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার পর আমরা পেয়েছি নয় সমস্ত এক ভাগ তিন। উত্তর নয় সমস্ত এক ভাগ তিন। এই ছিল পাঁচের চোদ্দ নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের পনেরো নং প্রশ্ন। লক্ষ্য করে দেখো এখানে দুইটি মিশ্র ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। প্রথমেই আমরা মিশ্র ভগ্নাংশ দ্বয়কে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। এর জন্য হরের জায়গায় হরকে ঠিক রেখে হরকে পূর্ণ সংখ্যা দুইয়ের সঙ্গে গুণন করলে চার দুগুণ আট এবং তার সঙ্গে উপরের লব এক যোগ করলে আট আর এক মিলে নয়। মাঝখানের ভাগ চিহ্ন ঠিক রেখে পরবর্তী মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। একইভাবে হরকে ঠিক রেখে হর চারের সঙ্গে পূর্ণ সংখ্যা দুই গুণন করলে চার দুগুণ আট এবং তার সঙ্গে উপরের লব এক যোগ করলে নয়। এখন প্রথম ভগ্নাংশ ঠিক রেখে মাঝখানের ভাগ চিহ্নের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখে নিব। এখন স্বাভাবিক গুণের নিয়ম অনুযায়ী উপরে নয়ের সঙ্গে চার গুণন এবং নিচের চারের সঙ্গে নয় গুণন। এখন লঘিষ্ঠ আকারে প্রকাশের পূর্বে আমাদের লক্ষ্য করতে হবে কাটাকাটি সম্ভব কিনা। যেমন নিচের চার দিয়ে উপরের চারকে ভাগ করলে ভাগফল এক, আবার উপরের নয় দিয়ে নিচের নয়কে ভাগ করলেও এক, তাহলে এখানে এক ভাগ এক। আর আমরা সকলে জানি নিচে এক ভাগ আকারে থাকলে লিখলেও চলে, না লিখলেও চলে, অর্থাৎ সমান এক। উত্তর এক। এই ছিল আমাদের পাঁচের পনেরো নং প্রশ্নের সমাধান। এরপর পাঁচের সর্বশেষ প্রশ্ন ষোলো নং প্রশ্ন। এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণ সংখ্যার সঙ্গে মিশ্র ভগ্নাংশ ভাগ আকারে রয়েছে। এটাকেও আমরা একইভাবে সমাধান করার চেষ্টা করি। প্রথমের পূর্ণ সংখ্যাকে নিচের হর আকারে এক লিখি, এরপর মাঝখানের চিহ্ন ঠিক রেখে পরবর্তী মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। এর জন্য হর চারকে ঠিক রেখে হরের সঙ্গে পূর্ণ সংখ্যা দুই অর্থাৎ চার দুগুণ আট এবং তার সঙ্গে লব এক যোগ করতে হবে, আট আর এক যোগ করলে নয়। এখন ভগ্নাংশের ভাগের নিয়ম অনুযায়ী প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে মাঝখানের ভাগ চিহ্নের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে লিখতে হবে। এখন স্বাভাবিক গুণের নিয়ম অনুযায়ী উপরের এগারো ও চারকে গুণন এবং নিচের এক ও নয়কে গুণন আকারে লিখে নিব। এরপর উপরের চার এবং এগারো গুণন করলে চার এগারো চুয়াল্লিশ এবং নিচের নয় আর এক গুণন করলে নয় কে নয়, চুয়াল্লিশ ভাগ নয় একটি অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব। এর জন্য হর নয় দিয়ে লব চুয়াল্লিশকে ভাগ করব এবং প্রাপ্ত ভাগফল এবং ভাগশেষের সাহায্যে আমরা লিখে নিব চার সমস্ত আট ভাগ নয়। উত্তর চার সমস্ত আট ভাগ নয়। এই ছিল আমাদের পাঁচের ষোলো নং প্রশ্নের সমাধান। আমরা একে একে পাঁচের ষোলোটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।